কলকাতার S S K M হাসপাতালের জরুরি বিভাগে চরম অবস্থার অভিযোগ উঠেছে। স্ট্রেচার ও বেডের মারাত্মক ঘাটতির কারণে গুরুতর অসুস্থ রোগীদের ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে। অনেক ক্ষেত্রে রোগীর অবস্থা আশঙ্কাজনক হলেও চিকিৎসা শুরু করা যাচ্ছে না বলে অভিযোগ রোগীর পরিবার পরিজনদের। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে উন্নত চিকিৎসার আশায় আসা মানুষদের এই হাসপাতালে এসে পড়তে হচ্ছে অসহায় পরিস্থিতিতে। অভিযোগ, সংকটজনক রোগীদের জন্য পর্যাপ্ত বেড না থাকায় চিকিৎসা না করেই বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে বলা হচ্ছে, যা কার্যত রোগীর জীবনের সঙ্গে আপোষ করার সমান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসভবনের অদূরেই অবস্থিত এই S S K M হাসপাতাল রাজ্যের অন্যতম প্রধান সরকারি চিকিৎসা কেন্দ্র। অথচ সেই হাসপাতালেই যদি ন্যূনতম পরিকাঠামোর অভাব দেখা দেয়, তাহলে রাজ্যের সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থার ওপর বড় প্রশ্নচিহ্ন উঠে যাচ্ছে।
এই আহ, তাও দশটার সময় এসেছিলাম। বাবাকে এমার্জেন্সি থেকে, হার্টের কার্ডিও এমার্জেন্সি থেকে মেন এমার্জেন্সিতে আনতে হবে। সকাল দিয়েই আমি ট্রলি পাচ্ছি না। বাবাকে, বাবা হাঁটতে পারছে না। তাও এই মুহূর্তে আমি আহ, আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, এখন আমি ওখানে বলছে এখনো ট্রলি আসেনি।
স্ট্রেচার আমাদের যত সংখ্যক স্ট্রেচার ছিল আমরা দিয়ে দিয়েছি, বাদবাকি যেগুলো রিটার্ন আসছে সেইভাবে আমরা না, যত পেশেন্ট হয় সেই হিসাবে অ্যাভেলেবেল নেই, কিন্তু আমরা চেষ্টা করি টাইমের মধ্যে সবাইকে দিয়ে দেওয়ার। এইবার পেশেন্ট পার্টি যখন ট্রলিটা নিচ্ছে, কেউ একদিন পরে দিচ্ছে, কেউ দুই দিন পরে দিচ্ছে, কেউ ফেলে রেখে চলে যাচ্ছে, আমরা কালেকশন করে নিয়ে আসি, তারপর সেগুলোকে আবার ডিস্ট্রিবিউট করা হয়।